ভাইয়া ব্রিজের নিচে,
সব গাড়িকে পিছনে ফেলে চলে যাচ্ছে আমাদের গাড়ি রেড লাইন। রেড লাইনের ড্রাইভার হচ্ছে এই দেখেন ঝিনুক ভাই। উনি খুব দক্ষতার সহিত এই গাড়িটাকে চালায়, খুবই ভালো লাগে ওনার সাথে ভ্রমণ করতে। আজকে হঠাৎ করে ওনার সাথে গুলিস্তান স্টেডিয়ামে দেখা হয়ে গেল, তাই ওনার গাড়িতেই চলে আসলাম শেরপুর যাওয়ার জন্য। উনি বিকাল 4টা 30 মিনিটে
প্রতিদিন প্রতিদিন
প্রতিদিন বিকাল 4টা 30 মিনিটে,
ঢাকা শেরপুরের উদ্দেশ্যে।
আপনি একটু বলে দেন, আমি সঠিকভাবে বলতে পারতেছি না।
হ্যাঁ, ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে, ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে প্রতিদিন বিকাল 4:30 লাস্ট গাড়ি,
হ্যাঁ, প্রতিদিন 4:30 লাস্ট ট্রিপ, এরপরে আর কোনো গাড়ি নাই।
লাস্ট এর কোনো গাড়ি নাই বঙ্গবন্ধু স্টেডিয়ামে।
আপনাদের রেড লাইনটাই হচ্ছে 4টা 30 মিনিট
এবং ফার্স্ট গাড়িও আমাদের রেল লাইনে সকাল 8টায়, ফার্স্ট
ফার্স্ট ট্রিপ। সকাল ফার্স্ট ট্রিপে পাবেন আপনারা রেড লাইন 8টায়, সকাল 8টায় পাবেন first trip, আর লাস্ট ট্রিপ পেয়ে যাবেন বিকাল 4টা 30 মিনিট।
সকাল 8টা, ফার্স্ট এবং last red line.
এক মিনিটও এদিক সেদিক কারোর জন্য অপেক্ষা করা হবে না। আপনারা যদি ভ্রমণ করতে চান, ঢাকা থেকে শেরপুরের উদ্দেশ্যে যেতে চান, তাহলে সকাল 8টা এবং বিকাল 4টা 30 মিনিটে আপনারা যেতে পারবেন। তবে উনি খুব সুন্দরভাবে গাড়ি চালায়, গাড়িটাও ভালো, নতুন। এই রুটে ওনাদের 3টা গাড়ি চলাচল করে প্রতিদিন। ওনার সাথে আপনারা যদি একদিন ভ্রমণ করেন তাহলে বুঝতে পারবেন সব গাড়িকে পিছনে ফেলে উনি সামনে এগিয়ে যায়, যানজটকে আঁকা বাঁকা করে চিপা চাপা দিয়ে কাটিয়ে কুটিয়ে যেতে পারে।
ফেসবুকে
অনেক ভালো লাগে আমার। এই দেখেন গাড়িগুলো অনেক জ্যামের মধ্যে আছে, তবুও সে পাশে দিয়ে, পাশ দিয়ে, সাইডে দিয়ে, যেদিক দিয়ে যাওয়া যায় সে ঢুকে যায়।
ওই ডান পাশে দুইজন আছে।
Quick quick.
হ্যাঁ, টিকিটের যাত্রীগুলো নিয়ে নেন। এই গাড়িতে আপনারা টিকিট করে রাখলে এইভাবে ফোনের মাধ্যমে টিকিট করে রাখতে পারবেন, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। রেড লাইনের ঝিনুক ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক আইডি আছে, ওই আইডিতে আপনারা যোগাযোগ করলে ওনার সাথে আপনারা ভ্রমণ করতে পারবেন।
নাই নাই, বারেন বারেন, দাঁড়ান, আসতে ভাই, আসতে। শান্তি পিছে যান, ভিতরে যান, বসেন। আইতেছে গাড়ি, দাঁড়ান। কই না ব্রিজ নুম না পারে নগদ ব্রিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আছি তো আমি উত্তরা রাজলক্ষ্মী, আপনি কোথায়? হ্যাঁ, আপনি কই আছেন? হ্যাঁ, জ্যাম ওদিকে পাইছিলাম, এখন এদিকে মোটামুটি ক্লিয়ার।